আপনারা আপনারা কে আসলে? আপনারা কারা?
আপনি নিউজ রিপোর্টার?
আচ্ছা, আপনারা কারা?
আপনি কি করেন আপু? আপু আপনি কি করেন?
আপনি নিউজ রিপোর্টার? কোন জায়গা?
আপনি করেন কি একটু বলেন।
কি করেন আপু?
কিছুই করি না আমরা।
আপনি এই এই একটু বলেন,
এই আপনি করেন কি?
আপনার নিউজ পাইছেন তো?
আপনারা কোত্থেকে আসছেন? আপনারা আসছেন
না না, তো আপনি কি ভাইরাল হতে আসছিলেন?
নিউজ পাইছেন না?
এই আপনি কি ভাইরাল হতে আসছিলেন তাহলে?
আপনারা এখানে কেন আসছেন? আচ্ছা, আপনারা ওনার মোবাইল ফেলে দিলেন কেন?
তাহলে এইসব কথা বলেন কেন? নিউজ করতে পাইছেন মানে?
আপনি মোবাইল ফেলে দিলেন কেন?
তাহলে হ্যাঁ,
আপনি এই যে মোবাইল ফেলে দিলেন কেন?
আপনার নিউজ পাইছেন?
না না, আপনি
আপনি কথা শেষ করেন, আপনি ওনাকে কেন খামচি দিলেন?
নিউজ পাইছেন? নিউজ পাইছেন?
আপনার উনি কি হয়?
আমি খামচি দেই না, আমার আঙ্গুলে রক্ত নাই, মনে হয় খামচি দেই নাই, ঠিক আছে?
আপনি তো আপনার যে নোক, আপনি এই নোক দিয়ে তো আপনি
আমার নখ দেখুন, আপনি আমার মুখ, আপনার মুখে মারবো।
এই এই দাঁড়ান দাঁড়ান, এই এদিকে দাঁড়ান। আপনার পরিচয়, আপনার পরিচয় না, আপনি যে এই যে এখানে আসছেন কি কারণে আসছেন এখানে কেন?
আপনারা যাইতে দিবেন কেন? পরিচয় দিয়ে কি করবেন? আমি আমার মামাকে নিতে আসছি।
আপনার মামাকে নিতে এসে আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
আমি উনি আমার মুখ, আমার ইচ্ছা, আমার ইচ্ছাকৃত ছাড়া আমার ভিডিও করবে কেন?
আপনার এত ভিডিও এখানে তো এখানে তো সাংবাদিক নিউজ করার জন্য আসছে, এখানে দেখেন না এতগুলো
ঠিকই তো, ভিডিও করবেন কেন? ঠিকই তো।
এত বড় একটি প্রোগ্রামে
সাংবাদিক কাজই হচ্ছে কি, আজ এরা কাজে ভাইরাল হয়।
টেলিভিশন আসছে, কেন আসছে? আপনি সাংবাদিকদের ভিতরে আসছেন কেন?
আমার
এই আপনি
আপনি এখানে কেন আসছেন?
ইচ্ছা হয়েছে আমি
আপনি আজাইরে আপনি আজাইরে কাকে বলতেছেন?
আপনি এখানে কেন আসছেন?
কাকে
না না, আপনি
আপনি আমার ধাক্কা মারছেন কেন?
বলতেছেন আজাইরে? আপনার আপনার ধাক্কা মারেন আপনি, আপনি আরো মানে কুকুরের মতন কতগুলো নখ রাইখে দিচ্ছেন,
আমার তো ওনাদের সাথে কিছু হয় নাই, আমার আঙুলে কোনো রক্ত নাই। আমার
আপনার যেই নোক, আপনার তো আঙ্গুলে রক্ত থাকবে না।
তারপরে মানুষের কুকুরের মতন কতগুলো নখ রেখে দিচ্ছেন।
কেন? হ্যাঁ, আমি কুকুর। আপনি হ্যাপি?
হ্যাঁ, তাহলে এই কুকুর যে, এই কুকুর তো রাস্তাঘাটে চলা যাবে না, রাস্তাঘাটে এইভাবে এডিক্টেড চলা যাবে না।
ওনারা কেউ ওনারা কেউ আমার সাথে ওনারা কেউ আমার সাথে বেয়াদবি করে নাই।
আপনি তো এডিক্টেড, এডিক্টেড, আপনি তো এডিক্টেড।
আপনি বেয়াদবি করছেন, আপনি বেয়াদবি করছেন, ওনারা
এই সামনে যান।
আপনার বেয়াদবি করে নাই, আপনি তো এডিক্টেড সাইকো।
কেউ বেয়াদবি করে নাই।
হ্যাঁ, সাইকো।
আমি সাইকো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি সাইকো। হ্যাপি? খাওয়াই দেন মাইক।
ভাই ভাই।
এই গাড়ির নাম্বারটা নেন, এই গাড়ির নাম্বারটা, এই গাড়ির নাম্বার নেন।